সালামু আলাইকুম। আমি আজকে আসছি ট্রাঙ্ক রোডে। আমাদের আজকের প্রোগ্রামটা হচ্ছে, আজকে যেহেতু 1 মে, মে দিবস, মে দিবস উপলক্ষে আমাদের ফেনী বাইক রাইডার্স টিমের পক্ষ থেকে ফ্রি শরবত বিতরণ করা হবে। এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন যাচ্ছি ট্রাঙ্ক রোডে। কিছু বাইক পিছনে আছে আর অধিকাংশ বাইক সামনে চলে গেছে। তো আমাদের আরও কিছু সদস্য আসার বাকি আছে, ওরা কখন আসে তার কোনো ঠিক নেই। তো তাদের জন্য আর অপেক্ষা করা সম্ভব হচ্ছে না, যেহেতু দুপুর 11টা বেজে গেল। তো দেখতে পাইতেছেন আমাদের সকল সদস্য ট্রাঙ্ক রোডে আসি অপেক্ষা করতেছে, আমিও এসে গেলাম ট্রাঙ্ক রোডে। এখন আমরা কিছুক্ষণ পর আমরা শরবত বিতরণ করব। যেহেতু আজকে মে দিবস, মে দিবস উপলক্ষে সকল শ্রমিককে শ্রদ্ধা জানাচ্ছি। তাদের শ্রমের বিনিময়ে আমাদের এই দেশটা সুন্দর হচ্ছে। তো দেখতে থাকুন আজকের ব্লগ। আজকের ব্লগটা শুধু মে দিবস উপলক্ষে হচ্ছে আমাদের ফেনী বাইক রাইডার্স টিমের পক্ষ থেকে ফ্রি শরবত বিতরণ। তো আমরা এখানে শরবত বিতরণ করব। তারপরে আমাদের টার্গেট হচ্ছে তিনটা বা চারটা পয়েন্টে যাব। তো দেখি আমাদের টার্গেট আমরা কতটুকু ফিল আপ করতে পারি। আমাদের সকল সদস্যরা কাজ করতেছে যেন হাইজিন মেনটেন করে করা হয়, হাইজিন মেনটেন থাকে, কোনো ধরনের ফুড পয়জন যেন না হয় কারো। তো দেখতে থাকুন আজকের ব্লগ, আর সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সকল মানুষ এভাবে নিঃস্বার্থে গরমে যারা কষ্ট করে যাচ্ছে তাদের জন্য নিঃস্বার্থে কাজ করতে পারে। আপনারা আমাদের এই ব্লগটা শেয়ার করে দিবেন, তো সবাই যেন এভাবে কাজ করতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।